আপু আপনাকে তো বললামই যে আমরা পোশাক সেল করি না আপু।
আমি মায়াবতী,
আপনার কোনো বিউটি প্রোডাক্ট লাগলে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি মায়াবতী এই আইডি থেকে আপু লিখছেন, আপু আমি অসহায়, আমার কাছে এত টাকা নেই, কিন্তু যে সমস্যাগুলোর কথা বলছেন সবগুলো আমার মুখে আছে, যদি আমার থেকে কিছু টাকা কম নেবেন, আমি আপনার ভিডিওগুলো দেখি, আপনাকে অনেক ভালো লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, আপু বলেন।
আপু একটা বিষয় হচ্ছে, যেমন কালকে আমি একটা বিজ্ঞাপন দিছিলাম, ছোট্ট একটা বিজ্ঞাপন দিছিলাম, আমার কাছে আছে, আমি দেখাইতেছি এই লিপস্টিকগুলো নিয়ে। এগুলো আমার বোনের ছেলে নষ্ট করছে। নষ্ট করছে বলতে হচ্ছে স্টোরুমে ঢুকে তারপর হচ্ছে গিয়ে ওই মানে সবগুলো মানে প্যাকেট খুলে বোতা বানাইছে এই যে।
আপু কোন কম্বোটা নিয়েছিলেন আগে?
তো এখানে মনে হয় হয়তো 20-25টার মতো নষ্ট করছে, 20-25টার মতো নষ্ট করছে। তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে যারা টাকার জন্য নিতে পারেন না তারা নক করেন, অথবা কোনো প্রোডাক্ট নিলে অথবা ডেলিভারি চার্জ পাঠাইলে এক একজনের এক একটা দিয়ে দেবো।
রেগুলার কম্বো।
তো দেখা গেছে 20-25টার জন্য প্রায় 300 মানুষ আমাদেরকে নক করছে।
ও আচ্ছা।
আপু আমি যদি আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলি যে আপু আপনার কাছে আমি 100 টাকা বা 200 টাকা কম নিব, দেখা গেছে যে আপনার এই ভিডিওর মাধ্যমে বলা কথাটা আমাকে 5000 মানুষ তাদেরকে 200 টাকা করে কম নিতে হবে।
হুম। ও আচ্ছা আপু, তাহলে রেগুলার কম্বোটা নেবেন, পানি খাবেন? হ্যাঁ আপু।
আসলে আপু আমার সব প্রোডাক্টই অথেন্টিক, অর্গানিক এবং সম্পূর্ণ একদম এক নম্বর প্রোডাক্ট আমি সেল করি।
হ্যাঁ আপু, নাইট ক্রিম।
আমার প্রোডাক্ট কখনোই আমি যেগুলো বাহির থেকে ইম্পোর্ট করি, যেগুলো অথেন্টিক প্রোডাক্ট, সেগুলো আমি সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে একদম আমার অফিসে এসে নামে।
হ্যাঁ আপু, এটা লুসিবি সিরামটা যেহেতু স্কিনে গর্ত হয়ে গেছে,
এগুলো আমি কোথাও মানে কার্টুন খুলতে পর্যন্ত দেই না যে একটা নকল প্রোডাক্টের ভিতর ঢুকে যাইতে পারে বা এক্সচেঞ্জ হইতে পারে, কোনো রকম সমস্যা হইতে পারে এই কারণে।
হিসাব করে দিব। 1790 টাকা।
কিন্তু আর আপনারা একটা বিষয় জেনে থাকবেন যে আসল প্রোডাক্টে কখনোই আপু দাম কমানো যায় না, কখনোই কম রাখা যায় না।
আপু ভালো জিনিসের প্রাইস একটু বেশিই হয়।
কিন্তু আমি কোন ভাবে আপনাদেরকে 100-150 টাকা মানে ডিসকাউন্ট দেই, গরিব বা যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তাদের জন্য কিভাবে কম রাখি, এটা আপনাদের যেহেতু প্রশ্ন অনেকেই করেন, এটা হচ্ছে আমি ডেলিভারি চার্জের উপরে দেই।
হুম। হ্যাঁ আপু। এঞ্জেল দেখে
আর একটা ব্যাপার হচ্ছে
না আপু, ওটাই ভালো।
দেখা গেছে যে আমি মনে করেন যে আপনাকে একটা কম্বো দিলাম, একটা কম্বোর ভিতর থানাকা আছে, সুথিং জেল আছে, ভিসি সিরাম আছে, মিল্ক জেল আছে, তারপরে হচ্ছে আমার জাফরান সাবান আছে, রেগুলার কম্বো আছে, মানে এরকমের 5-7 হাজার টাকার প্রোডাক্ট।
হ্যাঁ, সুথিং জেল লাগবে, ও সুথিং সিরামও লাগবে।
ওইখানে দেখা গেছে আমার প্রত্যেকটা প্রোডাক্টই প্রত্যেকটা কি মনে করেন এক একটা প্রোডাক্টে আমার 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে লাভ, তাইলে ওইখানে আমার কিন্তু বেশ কিছু টাকা লাভ হয়।
সুথিং জেল একটা আছে যে 680 টাকা, আর একটা আছে 660 টাকা।
তো ওই যে লাভের অংশটা থেকে দেখা গেছে আমি 200 টাকা 100 টাকা ডিসকাউন্ট দিতে পারি। কিন্তু আপু একটা সিরামে তো আপু কম রাখা কোনোভাবেই সম্ভব না।
অ্যালার্জির সমস্যা আছে?
তারপরও আপনার যেহেতু ফিনান্সিয়াল প্রবলেম আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমি যতটা সম্ভব বলতে হয়তো 100 টাকা এর উপরে না ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, তাও যদি অন্য কোনো প্রোডাক্ট সাথে নেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে আমি যদি নকল প্রোডাক্ট সেল করতাম তাহলে এই সেম প্রোডাক্টটাই আমি আপনাদেরকে আরও অনেক কমে, দরকার হয় অর্ধেক দামেও দিয়ে দিতে পারতাম।
ও আচ্ছা, তো মিল্ক সুথিং জেলটা নেবেন, রেগুলার কম্বোটা নেবেন আগে।
কিন্তু আপু আমি তো ওই ধরনের প্রোডাক্ট আমি আনবো না, কারণ আমি কখনোই চাই না যে আমার 2 টাকা লাভের জন্য আমার এত বছরের আমার এত সাধনার, আমার নিজের মানে রক্তে মাংসে গড়া এই বিজনেসটা, আমার নিজের সন্তানের মতো যাকে আমি লালন পালন করে এতদূর নিয়ে আসছি, আমার সেই বিজনেসের রেপুটেশন নষ্ট হোক, এটা আমি কখনোই চাইবো না।
তারপর হচ্ছে সিরাম, মিল্ক সুথিং জেল, একটা জাফরান সাবান, একটা নিলেই হবে।
এই কারণেই আমি আপনাদেরকে ডিসকাউন্ট বা কম দিতে পারি না।
বাজেট যেহেতু অল্প।
তারপরও চেষ্টা করি ডিসকাউন্ট দেওয়ার, কারণ অনেক আপুরাই চায় যারা দারিদ্র্য সীমার নিচে আছে বা যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে তারা একটু কম রাখতে বলেন, তাদের জন্য মাঝে মাঝে একটু ডিসকাউন্ট দিই।
জাফরান সাবানটা অনেক ভালো। 620 টাকা আপু।
তো যখন ডিসকাউন্ট দিই তখন খেয়াল রাখবেন, তখন অর্ডার করে দেবেন। আর যদিও ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে, এখন আর আমাদের ডিসকাউন্ট নাই, আগামীতে সামনে 2-3 মাসে বা 6 মাসে আমরা ডিসকাউন্ট দিব না।
জি আপু, জাফরান সাবানটা অনেক ভালো।
কিন্তু যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে তারা পার্সোনালি আমাদেরকে বলবেন যে আপু আমার একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, যতটা সম্ভব একটু কমায় রাখার চেষ্টা করেন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।